এক মাস ধরে রমজান পালনের পর আজ পবিত্র ঈদ। আজ সকালবেলাতেই আমরা সবাই সমবেতভাবে ঈদের নামাজ পড়লাম আমাদের গ্রামেই। তো ঈদের নামাজের কিছুটা দৃশ্য, কিছুটা ছবি আমরা তুলে ধরছি। গ্রামের সমস্ত মানুষকে যতটা সম্ভব এই চিত্রের মাধ্যমে ধরে রাখা হয়েছে। আমরা দেখাচ্ছি নামাজের কিছুটা অংশ আজ এই পবিত্র ঈদের দিনে, খুশির দিনে।
অবতীর্ণ করতেন, তাহলে সেই মাসের ফজিলতটা এরকমই হতো। রমজান মাস ছাড়া যদি কোরআন মজিদটা আল্লাহ সওয়াল মাসে, জিলহজ মাসে, জিলকজ মাসে, এবং আমরা বুঝতে পারছি যে রমজানকে আমরা যত গুরুত্ব দিয়ে নিজেদের জীবনের আদায় করছি।
أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر لله الحمد الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر لله الحمد الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر لله الحمد الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر لله الحمد الحمد لله المنعم الأكبر।
আজ পবিত্র ঈদের দিন, খুশির দিন। আজ সমবেতভাবে আমরা ঈদের নামাজ পাঠ করলাম আমরা গ্রামবাসী একসঙ্গে। আজকে এই ঈদের দিনে সকলকে জানাই ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।